আয়োজিত হতেচলেছেলিডারশিপঅ্যাচিভমেন্টঅ্যাওয়ার্ডওকনজিউমারআওয়ার্নেসকনক্লেভ। Media, training, eco living ইত্যাদির মতো সেক্টরে কাজ করে চলেছে A D S D private limited. A D S D private limited ও উপভোক্তা বিষয়ক বিভাগের সহায়তায় সেপ্টেম্বর মাসের কলকাতা এক নামী হোটেলে আয়োজিত হতে চলেছে এই আলোচনা সভা ও সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠান। এডিএসডি প্রাইভেট লিমিটেডের কর্ণধার দীপ মজুমদার ও শুভেচ্ছা ঘোষ জানিয়েছেন, পশ্চিমবঙ্গ সরকারের ক্রেতা সুরক্ষা বিষয়ক বিভাগের সহায়তায় এই অনুষ্ঠানের আয়োজন করেছেন তারা। সমাজের বহু বিশিষ্টজনেরা উপস্থিত থাকবেন এদিনের অনুষ্ঠানে। শুক্রবার সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই অনুষ্ঠানের ঘোষণা করা হয়। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন অর্থনীতিবিদ শ্রীকুমার ব্যানার্জি, অনিকা সেন, সুস্মিতা ভট্টাচার্য, সব্যসাচী জানা এবং দেবজিৎ সরকার।
এই উদ্যোগটা হচ্ছে বেসিক্যালি কনজিউমার মানে কাস্টমার যে কতটা ইম্পর্টেন্ট আমাদের কাছে, এবং একটা কাস্টমারের ওপর বেস করেই একটা কোম্পানি বা একটা বিজনেস সেটা এস্টাবলিশ হয়। তো আমাদের whatever be our product, it should be a customer driven, it should be a market driven. আর মার্কেটটা বানানো হয় কাস্টমারের ওপর বেস করে, এবং মার্কেট থেকেই কিন্তু বিজনেস বা রেভিনিউ বা কোম্পানি এস্টাবলিশ হয়। তো সেই জন্য কাস্টমার অ্যাওয়ারনেস বা কনজিউমার অ্যাওয়ারনেস কতটা ইম্পর্টেন্ট সেইটাই আমরা ক্রিয়েট করছি।
আমরা একটা অ্যাওয়ারনেস ক্যাম্পের জন্য আমরা সরকারের কাছে, কনজিউমার অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট কাছে একটা আবেদন জানাই। যেহেতু সরকার তো কনজিউমার অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট বিভিন্ন সময় বিভিন্নভাবে অ্যাওয়ার করে মানুষদেরকে, তো আমরাও চেষ্টা করেছিলাম যে সরকার যখন আমাদেরকে একটা, আমরা যখন ওয়েস্ট বেঙ্গলে বিজনেস করছি, সরকার আমাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দিচ্ছে, আমাদেরও উচিত পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একসঙ্গে যদি আমরা কোনো সময় কোনো কাজ করতে পারি এবং সমাজকে যদি সচেতনতার জায়গায় কিছুটা এগিয়ে নিয়ে যেতে পারি চেষ্টার মাধ্যম দিয়ে, যার জন্যেই এই বিজনেস অ্যাওয়ারনেস কনক্লেভ এবং তার সাথে সাথে একটা লিডারশিপ অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড, যেটা অনেকাদি আমাদের সতীর্থ বলছিলেন যে মানুষকে একটু উৎসাহ যোগানো যে একটা অ্যাওয়ার্ডের মাধ্যমে।
যে অনুষ্ঠানটা হয়েছে আমাদের তরফ থেকে, সেটা আমরা চেয়েছি আপামর জনসাধারণকে সচেতন করে তুলতে এবং আগামী আটই সেপ্টেম্বর আমরা একটু বড় ধরনের অনুষ্ঠান আয়োজন করেছি উদ্যোগপতিদের জন্যে, যারা যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন যে উদ্যোগপতিদের উৎসাহ এবং অনুপ্রেরণা দিয়ে তারা যাতে এগিয়ে আসে এবং নিজেরা কিছু গড়ে তোলে। আমরাও ঠিক তারই পরামর্শ অনুসারে এই জিনিস একই পথের পথিক বলতে পারেন। আমরা চাইছি যারা নব নব উদ্যোগে এগিয়ে আসছেন তাদেরকে একটা রিওয়ার্ড, রেকগনিশন এগুলোর মধ্যে দিয়ে অনুপ্রাণিত করে তুলি এবং তারা সমাজে একটা ভালো কাজে এগিয়ে আসুক আপামর জনসাধারণ। এবং শুধু এটা শহর কেন্দ্রিক নয়, আমরা চাইছি এটা গ্রামাঞ্চলেও ছড়িয়ে যাক, একেবারে রুট লেভেল থেকে।
একটা অ্যাওয়ারনেস।
তৃণমূলের একবারে তৃণশ্রেণী যারা, অন্যভাবে এটা নেবেন না, এটা কোনো দলমত নির্বিশেষে বলছি, যারা রুট লেভেল তাদের মধ্যে যাতে এটা ছড়িয়ে যায়।
কনজিউমার ছাড়া মার্কেট তৈরি হবে আর মার্কেট ছাড়া ব্যবসা তৈরি হবে না। তো সেই জিনিসটাই একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমরা এইট সেপ্টেম্বর নোভোটেল হোটেলে আমরা অর্গানাইজ করছি।
আমাদের তো সেই সচেতনতা সেখানে নেই।
আমি শুভেচ্ছা ঘোষ, director of A D S D Network Private Limited.
তো আমরা যেমন শহরাঞ্চলেও সচেতন করতে চাইছি, আমরা গ্রামাঞ্চলেও চাইছি।
কি হবে প্রোগ্রামে বেসিক্যালি হবে? একটা লিডারশিপ অ্যাওয়ার্ড এবং leadership award is a kind of motivation for the entrepreneur, at the same time awareness about.
তাই জন্য আমরা জেলাভিত্তিক এই অনুষ্ঠানটাকে আগামী দিনে এগিয়ে নিয়ে যাব বলে এরকম একটা ভাবনা চিন্তার মধ্যে রয়েছে।
Bureau report, channel ten.